হঠাৎ বাচ্চার পেশাব কমে গেছে, পেশাবের রং গাঢ় হচ্ছে। সাম্প্রতিক সময়ে অনেকেই হয়তো এমন পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন। চলুন আজকে আমরা জানার চেষ্টা করি এর কারণগুলো কি কি এবং করণীয়ই বা কী। দেখুন, গরমে শিশুরা ঘামার মাধ্যমে প্রচুর পানি হারায়। শরীর পানি ধরে রাখার জন্য কিডনিকে কম পেশাব তৈরি করতে বলে। অনেক শিশু আবার গরমে ঠিকমতো পানি বা তরল জাতীয় খাবার খেতে চায় না, যার ফলে পেশাবের পরিমাণ কমে যায়। এছাড়া গরমে পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে শিশু সহজেই ডিহাইড্রেটেড হয়ে পড়ে। এখন করণীয় কি? ছয় মাসের কম বয়সী শিশুদেরকে ঘন ঘন মায়ের বুকে দুধ খাওয়াতে হবে। ছয় মাসের বেশি বয়সী শিশুদেরকে তাদের বয়স এবং ওজন অনুযায়ী পানি এবং অন্যান্য তরল জাতীয় খাবার, সেটা হতে পারে সাদা পানি, ডাবের পানি, লেবুর শরবত, স্যুপ, ফলের জুস ইত্যাদি বেশি বেশি করে খাওয়াতে হবে। কখন বাচ্চাকে চিকিৎসকের কাছে নিয়ে যাবেন? বাচ্চা ছয় ঘন্টা বা তার বেশি সময় ধরে পেশাব না করলে, মুখ শুকিয়ে গেলে, চোখ বসে গেলে, জ্বর, বমি, খিঁচুনি বা অস্বাভাবিক একটা ঘুম ঘুম ভাব থাকলে, শিশু একেবারেই খেতে চাইছে না এমন পরিস্থিতি তৈরি হলে। মনে রাখবেন, গরমে পেশাব কমে যাওয়া খুবই সাধারণ, কিন্তু অবহেলার সুযোগ নাই। পানি শূন্যতা প্রতিরোধী সব থেকে বড় সমাধান।